প্রশ্ন আসছে, একটা প্রশ্ন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। অনেকেই আমরা অনেকেই সোনার মদিনায় মৃত্যু কামনা করি। মদিনা মুনাওয়ারায় মৃত্যুবরণ করলে বা কাউকে দাফন করা হলে সেক্ষেত্রে পৃথিবীর অন্য দেশের তুলনায় তার কবরের আযাব বা মুনকার নাকিরের প্রশ্নের ব্যাপারে কোনো তারতম্য বা রেহাই হবে কি না? মদিনায় মৃত্যুবরণকারীর প্রতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশের ক্ষেত্রে কোনো বিশেষ অগ্রাধিকার থাকবে কি না? হুজুর দয়া করে জানালে কৃতজ্ঞ হব। আমি বোধহয় এর আগেও বলে ফেলেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত তৈরি করেছেন যখন, তো জান্নাত তো তৈরি করলেন মাত্র, তো জান্নাতের তো একটা আহাল থাকবে। তো রাব্বুল আলামিনের প্রিয় নবী রহমাতুল্লিল আলামিন সাহাবা ইকরামদেরকে বলেছেন যে রাব্বুল আলামিন যখন জান্নাত তৈরি করে রেখেছেন তখনই আল্লাহ তাআলার কুদরতি ফয়সালায় এই জান্নাতে কারা থাকবে তাদের তাদের ব্যাপারেও আল্লাহ তাআলা চূড়ান্ত ফয়সালা করেছেন। বলেন সুবহানাল্লাহ। অর্থাৎ আহলুল জান্নাহ কারা হবে এটাও আল্লাহ তাআলার চূড়ান্ত। ঠিক জাহান্নাম পয়দা করেছেন, ওই জাহান্নামী কারা হবে তাদের জন্য আল্লাহ তাআলার চূড়ান্ত ফয়সালা রয়েছে। তো রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাতে হবে, আয় আল্লাহ, আপনার হাবিবের খাতিরে আমাদেরকে আহলুল জান্নার মধ্যে জান্নাতি হিসাবে আমাদেরকে আপনি কবুল করুন, আমিন। তো আল্লাহ তাআলার প্রিয় নবী রহমাতুল্লিল আলমিন ইমানদার যারা ইমান সহকারে নেক আমল করবে, একটি হাদিসে পাক আপনাদের সামনে কোট করতেছি। এই জামানায় যখন মুসলিম উম্মাহকে আল্লাহ রসুলের সন্তুষ্টির পথ থেকে উল্টা দিকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে, সেই সময় অনেক মুসল্লিন একরামের প্রশ্ন হলো যে আমরা যে জোহরের নামাজের আগে সুন্নত পড়ি, এই সুন্নতের নাকি কোনো ভিত্তি নাই। প্রত্যেক দিন জোহরের নামাজের পরে আগে পরে চার রাকাত আগে পড়ি, পরে আবার কয় রাকাত পড়ি? দুই রাকাত। এগুলোর নাকি কোনো ভিত্তি নেই বলা হয়। মানে আল্লাহর রসুল থেকে উম্মতকে কিভাবে দূরে সরাই দেওয়া যায়, পড়েন না নাউজুবিল্লাহি মিন জালিক। তিরমিজি শরীফের সহি হাদিস শরীফ এবং মুসলিম শরীফও আসছে, হাদিস শরীফ খানা মুসলিম শরীফের সাতশো পঁচিশ নম্বর হাদিস। নবী আকরাম নূর মুজাসসাম রসুলুল্লাহ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবুয়তি জবানে ঘোষণা করতেছেন, সওয়াবের নিয়তে হাদিসে পাক শুনেন, সিহাসিত্তার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, মান সাল্লা ফি ইয়াউমিন ওয়া লাইলাতিন সিনতাই আশারাতা রাকাতান বুনিয়া লাহু বাইতুন ফিল জান্নাহ আও কামা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাব্বতের সাথে পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাক্যে এই হাদিসে পাকের মধ্যে সংক্ষিপ্ত আকারে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, আমার উম্মত যে হবে ইমানদার যখন দিনে রাতে বারো রাকাত সুন্নত নামাজ আদায় করবে, ফরজ নামাজের কথা নয়, সেই বারো রাকাত নামাজ আদায় যারা করবে, আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তখন ওই ব্যক্তির জন্য জান্নাতে একটা ঘর তৈরি করে দেন। বলে সুবহানাল্লাহ। সেই বারো রাকাতের বিন্যাস তো কেমন? আপনার নবী আমার নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, আরবান ক্বাবলা যোহরে, পড়েন না সুবহানাল্লাহ। যেই বারো রাকাত নামাজ পড়লে আল্লাহ তাআলা বান্দার উপরে রাজি খুশি হয়ে বেহেশতে ঘর তৈরি করেন, ওই বান্দার জন্য চূড়ান্ত করেন। সেই বারো রাকাতের প্রথম চার রাকাতের কথা নবী বলতেছেন, জোহরের ফরজ নামাজের আগে চার রাকাত, বলেন না সুবহানাল্লাহ। ওয়ারাকাতাইনি বাদাহা, আবার জোহরের ফরজ আদায় করার পরে আবার দুই রাকাত, তো কয় রাকাত হলো? চার রাকাত, দুই রাকাত, ছয় রাকাত, জোহরের নামাজের মধ্যে ছয় রাকাত। এরপরে নবী রহমাতুল্লিল আলামিন বলতেছেন, ওয়ারাকাতাইনি বাদাল মাগরিবি, মাগরিবের পরে আবার দুই রাকাত, পড়েন না সুবহানাল্লাহ। কয় রাকাত হলো? আট রাকাত। নবী বলতেছেন, ওয়ারাকাতাইনি বাদাল ইশা, এশারের ফরজ নামাজের পরে দুই রাকাত সুন্নত আমরা পড়ি না কি পড়ি না? নবী বললেন এভাবে কত কয় রাকাত গেল? দশ রাকাত। এরপরে নবী শেষ করতেছেন রাকাতের বিন্যস্ততা, ওয়ারাকাতাইনি ক্বাবলাল ফজরে, ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত, পড়েন না সুবহানাল্লাহ। সারা জীবন মাদ্রাসায় না পড়ার পরেও আমরা যখন ছোটবেলা থেকে একটু শিখেছি নামাজ পড়া, নিজেদের মা বাবার থেকে অথবা মক্তব থেকে আমরা শিখে ফেলেছি। এই বারো রাকাত আমরা ছোটবেলার থেকেই আমরা এই বারো রাকাতের সাথে পরিচিতি, আমাদের বারো রাকাতের সাথে সম্পর্ক আছে না নাই? সেই সম্পর্ক এখন কেটে দিতে চায়, বা এগুলোর কোনো ভিত্তি নাই। তো যারা এমন সম্পর্ক, এই নামাজ পড়লে আল্লাহ তাআলা এত খুশি হন, তার জন্য জান্নাতে ঘর চূড়ান্ত হয়। তো রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটা শেষ করেছেন আবার এভাবে, এই বারো রাকাতের মধ্যে আবার সবচাইতে বেশি গুরুত্ব হচ্ছে, বকাল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাকাতাল ফজরে, ফজরের দুই রাকাত যেটা বলেছেন সুন্নত, এই দুই রাকাত এত ফজিলত, খৈরুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়ার মধ্যে এই দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যত নিয়ামত আছে সব চাইতে তার চাইতে আরও বেশি উত্তম। বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য হানাফি মাযহাবের মধ্যে ফরজের সুন্নতের ব্যাপারে তাকিদ দেওয়া হয়েছে। অন্য অন্য ওয়াক্তের মধ্যে জামাত শুরু হয়ে গেলে সেই জামাতে অংশগ্রহণ করবেন, কিন্তু ফরজের নামাজ, ফজর নামাজ যখন ফরজ শুরু হয়েছে, আপনি সেই সময় জামাত শুরুর সময় ঢুকলেন, তখন সাধারণত ফজরের নামাজে কারাত লম্বা হয়, তখন আপনি যদি আইডিয়া করেন হ্যাঁ আমি দুই রাকাত সুন্নত আদায় করে আবার জামাতে শরিক হতে পারবো, এই যদি খেয়াল থাকে তাহলে আগে আপনাকে ফজরের দুই রাকাত সুন্নত আদায় করতে হবে, যেহেতু ফজরের দুই রাকাত সুন্নতের বেশি ফজিলত। আর যদি এমন হয় যে না আপনি আসছেন ফজরের জামাত শেষ হয়ে যাবে, দ্বিতীয় রাকাতের রুকু চলতেছে, তাহলে তো দুই রাকাত পড়ে আর হয়তো ধরতে পারবেন না, সালাম ফিরে ফেলবে। এইরকম যদি হয় জামাত হারিয়ে যাওয়ার, জামাত ছুটে যাওয়ার আশঙ্কা থাকে, তাহলে আপনি ফজরের জামাতে অংশগ্রহণ করবেন। না হলে জামাত ধরার সংখ্যা যদি, জামাত যদি ধরা যায় সেই রকম সময় থাকে, সুন্নত পড়ে তারপরে জামাতে অংশগ্রহণ করব। বলেন ইনশাআল্লাহ। এই যে নামাজ আপনারা আদায় করেন, আমরা আদায় করি আল্লাহ পাকের দয়ায়। যারা মসজিদে জুমার দিনে আগে ভাগে চলে আসেন, আগে ভাগে চলে আসার পরে আবার সবার পরে যান, নবী রহমাতুল্লিল আলমিনের খোঁজখবরই তাদের জন্য। একজন মুসল্লি যখন মসজিদে ঢুকে নামাজ পড়া শুরু করে, আসে মসজিদে ঢুকে, এখান থেকে যতক্ষণ মসজিদে থাকেন ততক্ষণ পর্যন্ত আপনার তো আমলনামায় সওয়াব লেখা হয় হয় আপনার জন্য আল্লাহ তাআলা ফেরেশতা নিযুক্ত করে দেন, ওই ফেরেশতা আপনার হইয়া আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন। বলেন না সুবহানাল্লাহ। তবে মনে রাখতে হবে মাঝখানে কথাবার্তা বলার কোনো প্রয়োজন নাই, কথাবার্তা বলা যাবে না। এই মসজিদে ঢুকার পরেও, আগে আসার পরেও অনেকে আবার খালি হইয়া যাবে, ঘর থেকে বের হবে মসজিদ থেকে। তারা কারা? যারা মসজিদে ঠিকই আসে, মসজিদের আদব রক্ষা করতে পারে নাই এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান জানার পরেও মনেও রাখতে পারে না, আমলও করতে পারে না। প্রয়োজন ছাড়া কথাবার্তা বলা, দুনিয়ার কথাবার্তা বলা, খবরদার সাবধান হয়ে যান। দুনিয়াবি কোনো কথা থাকলে, মসজিদের মধ্যে আপনার ব্যবসায়িক পার্টনার চলে আসছে, সুযোগ পাইছেন, দুনিয়াবি কথা আছে, আপনি নামাজ আদায় করে বলবেন যে মসজিদ থেকে বের হয়ে তারপরে বলবো। কিন্তু আমরা কি করি, তার উল্টাটা, মসজিদের বাইরে থাকলে পার্টনারকে পাইলে মসজিদের ভিতরে একটু ঠান্ডা হাওয়া খাওয়া যাইব, ফ্যানটা সাইডে দিয়ে বাস দুনিয়ার ব্যবসার আলোচনা সব মসজিদের মধ্যে। পড়েন নাউজুবিল্লাহ, সবাই পড়েন নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষমা করুন, বলেন আমিন। প্রিয় হাজিরিন, আল্লাহর ঘরে আসা যাওয়া ইমানদারের জন্য আল্লাহর রহমত পাওয়ার বড় মাধ্যম, এবং এই রকম আল্লাহর ঘরে আসা যাওয়া, আল্লাহর ঘরের আদব যদি রক্ষা করতে পারি, আল্লাহ তাআলার দরবারে এই আল্লাহর ঘরে আসা যাওয়ার এটা কবুল হলে আল্লাহ তাআলার পক্ষ থেকে ক্ষমা নিশ্চিত হবে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আহলুল জান্নাহ, ওই জান্নাতবাসীদের মধ্যে আপনার আমার নামটা লিখে নেবেন। পড়েন সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন মুসল্লিন কেরাম, সফর মাস শুরু হলো। আমি গুনাহগার আপনাদের সামনে বিশেষ করে একটি বিষয়ে সংক্ষিপ্ত সময় আলোচনা হলো, দুনিয়ার এই জমিন আমাদের কারো জন্য স্থায়ী নয়, দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে। আমি আসার পরে শুনলাম আমাদের প্রতিবেশী মসজিদের সাথে লাগোয়া আমাদের সভাপতি সাহেবদের বিল্ডিংয়ের মধ্যে থাকেন, এখানে অনেকগুলো তার ফ্ল্যাট আছে, গতকালকে ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা ওনাকে জান্নাতবাসী হিসাবে কবুল করুন, আমিন। বিশেষ করে আরও একটি দোয়া আপনাদের কাছে চাই। আমার বন্ধু আমাদের জামিয়া কাদিরিয়া তৈয়বিয়া কামিল মাদ্রাসার সম্মানিত উপাধ্যক্ষ ভাইস প্রিন্সিপাল সাহেব হুজুর, এবং এই মসজিদে আপনাদের কাছে অনেকবার এসেছেন, অনেক তকরির বয়ান আপনাদের শোনাইছেন এবং অনেক ইন্টারভিউ নেওয়ার জন্য আসছেন অনেক সময়। আরও একটা বড় পরিচয় যাকে আপনারা টেলিভিশনে বেশি দেখে থাকেন, মুফতি আবুল কাশেম মোহাম্মদ ফজলুল হক সাহেবের আম্মাজান, তিনি গত বৃহস্পতিবারে সকালে ফজরের সময় তিনি ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা যেন আমার বন্ধুবরের আম্মাজানকে যেন জান্নাতুল ফিরদাউসের উচ্চ মাকাম নসিব করেন, আমিন। ঢাকার জমিনে আরও একজন মুরব্বী আমরা হারিয়েছি, আহলে সুন্নাতুল জামাতের জন্য অনেক পরিশ্রম অনেক ত্যাগ করেছেন এবং সুন্নিয়তের জন্য একেবারে অকাতরে খরচ করেছেন, মাদ্রাসা কায়েম করেছেন, যেখান থেকে সাচ্চা আলেম তৈরি হইতেছে। মুশরিকুল্লাহ দরবারে পীর সাহেব হুজুরও গত সপ্তাহে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা আলমে বরজখে ওনাকেও মর্যাদার জিন্দেগি আল্লাহ তাআলা আরও বাড়িয়ে দিন, বলেন আল্লাহুম্মা আমিন। এমনিভাবে আমাদের যত আপনজন প্রিয়জন আমাদের উপরে হক রেখে কবরে শুয়ে আছেন, আমাদের মা বাবাকে আল্লাহ তাআলা সবাইকে যেন জান্নাতুল ফেরদৌসের মেহমান হিসেবে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তো এই দুনিয়া থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে, সব কিছু রেখে আমরা চলে যাব, কিন্তু যতটুকুন সময় আসি আমরা শুধু বাড়তি চাই, দুনিয়া আরও বেশি, দুনিয়া বাড়াই নেওয়ার জন্য টাকা পয়সা ধন দৌলত আরও বেশি কীভাবে হবে, হালাল হারামেরও বাজ বাঁচি না, নাউজুবিল্লাহি মিন জালিক। আর টাকা পয়সা একটু থাকলে আমাদের অহংকারের আর কোনো শেষ নাই। রব্বুল আলামিন বলতেছেন অহংকারী কারা হয়? ওই যে শুরুতেই বললাম জান্নাত তৈরি করে আল্লাহ তাআলা আহলুল জান্নাহ তৈরি করেছেন, আহলুন নারও আল্লাহ তাআলা চূড়ান্ত আছে। তো আহলুন নার কারা হবে? দুনিয়ার জমিনের মধ্যে আমলও সেটা দেখা যায়। যারা জাহান্নামী হবে তাদের জন্য জাহান্নামী হওয়ার মতো যেই সমস্ত বদ আমল আছে, গোনার আমল আছে, এইগুলো তাদের জন্য একেবারে সস্তা হবে, সহজ হবে। তাদের জন্য ওই খারাপ আমল, গোনার আমল একেবারে ওই যে মুরব্বীরা বলেন গ্রামে গঞ্জে পান্তাভাত খাওয়ার চাইতে আরও সহজ, এদের কাছে কোনো কিছু মনে হবে না। তার মধ্যে একটা হচ্ছে এই টাকা পয়সা বলেন যে কোনো কারণে নিজেকে বড় মনে করা, অন্যকে ছোট মনে করা, অহংকারী হওয়া। এই অহংকারী হওয়ার ব্যাপারে হাদিসে পাকে কঠিনভাবে আসছে, অহংকারী হওয়া এটা ওই আহলুন নার যারা হবে, জাহান্নামীদের পরিচয়, জাহান্নামীদের চরিত্র। কিন্তু এখন আমরা ছোট সময়ও দেখেছি মুসলমানদের মধ্যে টাকা পয়সা কম থাকা অবস্থায় ভালো ছিল, এখন সবার টাকা পয়সা কেউ কারো চাইতে ছোট নয়, সবাই নিজেকে বড় মনে করে। আর বেশি অহংকার চলে আসে টাকা পয়সার বেলায়। ক্ষমতা যদি থাকে তাহলে ক্ষমতার বাহু শক্তিশালী হলে আরও ক্ষমতা কারণে আরও বেশি অহংকারী হয়ে যায়। আর আর একটা অহংকার সবচাইতে নিকৃষ্ট আমি বলি যেটা, সেটা হলো কেউ যদি এবাদত বন্দেগি করে, আর এবাদত বন্দেগি করে যদি এবাদতের উপরে অহংকারী হয়, অর্থাৎ নিজেকে সবচাইতে বড় বুজুর্গ মনে করে, এই মসজিদে আমার আগে কেউ জামাতে আসে নাকি, আমার তো কোনো সময় তাহাজ্জুদ মিস হয় না। কোনো সময় তর্ক করতে গেলে কারোর সাথে হয়তো বলেই ফেলবে, মিয়া তাহাজ্জুদ পড়ছেননি কোনো দিন, আমরা কোনো সময় তাহাজ্জুদ মিস করি না। এই যে একটা এবাদত বন্দেগীর উপরে কারো যদি অহংকার চলে আসে, তার চাইতে হতভাগা বদনসিব আর কেউ নাই। তো অহংকারী যে লাইনেই হোক না কেন, আল্লাহ রসুলের ফরমান, আল্লাহ তাআলার ফরমান, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, অহংকারী আহলুল জান্নার মধ্যে অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ জাহান্নামী হবে। পড়েন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, قال الله عز وجل في القرآن الكريم أعوذ بالله من الشيطان الرجيم ولا تصعر خدك للناس ولا تمش في الأرض مرحا إن الله لا يحب كل مختال فخور. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم. আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলতেছেন, হে আমার বান্দারা, খবরদার শুনে নাও, অন্যের সাথে কথা বলার সময় ওয়ালা তুসাইর খদ্দাকা, খদ্দুন আমাদের দুই চোয়াল, মুখের মধ্যে গালের মধ্যে দুই পাশে দুইটা কি বলে বাংলায় চোয়াল, তো এই যে চোয়াল আছে এটাকে আরবিতে খদ্দুন বলা হয়। দেখেন আল্লাহ তাআলা বান্দাকে তো সৃষ্টি করেছেন, স্রষ্টা রব্বুল আলামিন, লা ইলাহা ইল্লাল্লাহ। তিনি জানেন বান্দা অহংকারী হতে গেলে তার বডি ল্যাঙ্গুয়েজের মধ্যেও কখনো অহংকারের পরিচয়টা পাওয়া যায়। তার মধ্যে অন্যতম হলো এই যে গালের চোয়াল, কথা বলার সময় মুখটা একটু বাঁকা টাকা করে কথা বলা। কারোর সাথে তখন কথা বলে নিজেকে বড় মনে করে অন্যকে ছোট বড় মনে করে, তখন গালের অবস্থাও ঠিক থাকে না, এটা এদিক সেদিক হয়ে যায়। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ বলতেছেন খবরদার, আল্লাহ তাআলার ফরমান হলো খবরদার, কথা বলার সময় তোমাদের গালের যেই চোয়াল আছে এটাকে তোমরা অহংকার বশত এটাকে বাঁকা করো না। আল্লাহ তাআলা ভালো করে জানেন। আপনারা দেখেছেন, আমরাও সমাজে দেখতেছি, কথা বলার সময় একেবারে মুখ টুকটা এদিক সেদিক করে নিজেকে বড় মনে করে, এইভাবে যারা অভ্যাস হয়ে গিয়েছে অনেকের। ওই যে বললাম আহলুল জান্নাহ হলে তাদের কাছে এগুলো একেবারে কিছুই মনে হবে না, তারা এরকম গাল বাঁকা না করে চেহারার মধ্যে অবস্থা পরিবর্তন না করে কথাই বলতে পারে না, এমন একটা ভাব, আরে অমুক কি হয়েছে, অমুক কি হয়েছে, তমুক কি হয়েছে, তুই কেডা, এই যে এইরকম কথাবার্তা। আল্লাহ তাআলা সাবধান করে বললেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, খবরদার কোনো মানুষের সামনে, আল্লাহ তাআলা লিন্নাস বলেছেন, শুধু মুসলমান আপনজন আত্মীয় স্বজন নয়, ছোটরা মন দিয়ে শোনো, মুরব্বীদের সামনে তো অনেক বড় কথা। আল্লাহ তাআলা বলতেছেন কোনো মানুষ, সেই মানুষটা যদি বিধর্মী কাফের মুশরিকও হয়, ছোট হোক বড় হোক, কারো সামনে অহংকার বশত কথা বলার সময় গাল বাঁকা করবে না। আল্লাহ তাআলা বলতেছেন খবরদার গাল বাঁকা করে কথা বলবি না। ওয়ালা তামশি ফিল আরদি মারহা, আল্লাহ তাআলা আরো বলতেছেন জমিনের মধ্যে চলতেছস, জমিন সৃষ্টি করেছেন কে? আল্লাহ তাআলা। আল্লাহর এই জমিনে আল্লাহ তাআলা বলতেছেন খামোশ, খবরদার আমার এই জমিনের মধ্যে অহংকার নিয়ে, অহংকার অহমিকা নিয়ে পা ফেলবি না, জমিনের মধ্যে হাঁটাচলা করার সময় অহংকার সহকারে হাঁটবি না। আল্লাহ তাআলার স্পষ্ট ফরমান। এরপর আল্লাহ তাআলা সাথে সাথে বললেন ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফখুর, নিশ্চয়ই আল্লাহ তাআলা উদ্যত অহংকারী যারা হয় এদেরকে আল্লাহ তাআলা মোটেই পছন্দ করেন না। আল্লাহ তাআলা নারাজি যাদের জন্য তারাই আহলুল জান্নাহ হবে। পড়েন না নাউযুবিল্লাহি মিন যালিক। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলার কালাম এইটুকু আমরা শুনলাম। এভাবে কোরআন কারীমে অনেক জায়গায় অহংকারীদের ব্যাপারে স্পষ্ট বলা হয়েছে, সেটারই তাফসীর আপনার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবুয়তি জবানে করেছেন। নবীজির জলিলুল কদর সাহাবী সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে একটি হাদিস বর্ণনা করতেছি, আপনারা শুনেন। মুসলিম শরীফের হাদিস শরীফ, আন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আনিন নবী, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবরিন। আল্লাহ নবী বললেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না। সাহাবা ইকরাম তাকিয়ে আছেন, নবীজি যখন গুরুত্ব সহকারে শোনার জন্য নবীর বাণী, নবী যখন বলতেছেন সাহাবা ইকরাম বড় মনোযোগ দিয়ে শুনতেছেন। নবী বলতেছেন ওই ব্যক্তি জাহান্নামী হবে, জান্নাতে প্রবেশ করতে পারবে না। কোন ব্যক্তি? নবী বলতেছেন যার ভিতরে সরিষার দানা পরিমাণ অহংকার থাকবে। পড়েন না নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিব স্পষ্ট করে বলে দিলেন লা ইয়াদখুলুল জান্নাহ, জান্নাতে সে প্রবেশ করবে না। মান, ওই ব্যক্তি, কানা ফি কলবিহি মিসকালু যাররা মিন কিবার, এই কিবির থেকে তাকাব্বুর থেকে যার ভিতরে সামান্যতম থাকবে। অথচ আমরা নামাজও আদায় করি, দিন ধর্মের খেদমত করি, মসজিদ মাদ্রাসার খেদমত করি, গরিব দুঃখীকে সাহায্য করি, আবার সাহায্যের উপরে অহংকারও আছে। টাকা পয়সা দান করি, এই জন্য আমার একটা অন্যরকম ভাব আছে, মিয়া কয় টাকা দান করছো, হ্যাঁ বড় বড় কথা বলে। আবার পিছনে পিছনে নিজেরা নিজেরা এরকম দানশীলদেরকে আবার কিছু রকম, আমি বলি অনেক সময় বাংলা ভাষায়, কিছু মনে করবেন না, সরি বললেন আগেই, কিছু চামচা আছে, এই দানশীলদেরকে তারা আরও ধ্বংস করে, ভালো মানুষকে নেতাদেরকে এই চামচারা ধ্বংস করে। তারা এসা ফার্ম দেয় এরকম, ওই রকম দেয়, ওই রকম দেয়। স্যার আপনার সামনে কথা বলে, আপনি কি করছেন আর সে কি করছে, আপনার সামনে তার কোনো তুলনা আছে নাকি? এইভাবে তাদেরকে ধ্বংস করে। পড়েন না নাউজুবিল্লাহ মিন জালিক। তাহলে যেই ব্যক্তি নিজে ধ্বংস করতেছে আর একজনকে ধ্বংস ধ্বংসের পথে চালাইতেছে। এদের কথাই আল্লাহ তাআলা আল্লাহ রসুলের মাধ্যমে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে আমল করলো আর যাকে আমল করাইলো, এই দুইজনকেই আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ জাহান্নামে পাঠিয়ে দিবেন। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এভাবে নবী রহমাতুল্লিল আলামিনের ফরমান হলো অহংকার থাকতে পারবে না। একজন সাহাবী ভয় পেয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকাল রাজুলুন ইন্না রাজুলা ইউহিব্বু আন ইয়াকুনা সাওবুহু হাসানান ওয়া না'লুহু হাসানান। এখন একজন ভয় পেয়ে গেলেন, টাকা পয়সা আছে সাহাবী, ওনার পছন্দ হলো সবসময় পরিপাটি সুন্দর পোশাক পরা এবং পায়ে যে জুতা স্যান্ডেল থাকবে সেটাও একটু পছন্দ অনুযায়ী একটা সুন্দর জুতা পরা। সাহাবী দেখেন, আমরাও জান্নাতে যেতে চাই। সাহাবাই কেরাম আল্লাহর হাবিবের কথা শুনে ভয় পেয়ে গেলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, কোনো অহংকার নাই, আল্লাহর বান্দা নবীর উম্মত একজনের পছন্দ হলো উত্তম পোশাক পরা, সুন্দর পোশাক পরা, সুন্দর জুতা ব্যবহার করা, তার একটা পছন্দ হয়ে গিয়েছে, এটা কি অহংকারের মধ্যে সামিল হবে কিনা? নবী রহমাতুল্লিল আলামিন সুন্দর জবাব দিলেন, সামিল হবে কিনা যখন বললেন, আল্লাহর হাবিব বলতেছেন ইন্নাল্লাহ জামিলুন ইউহিব্বুল জামালা। নবী জবাব দিয়ে দিলেন, আরে আমার আল্লাহ তাআলা নিজে সুন্দর, সুন্দরকে আল্লাহ তাআলা পছন্দ করেন। বলেন না সুবহানাল্লাহ। অর্থাৎ নবী বললেন যে না, যেহেতু অহংকারের কোনো নিয়ত নেই, সে সুন্দর হিসেবে চলতে চায়, পরিষ্কার পরিচ্ছন্নতা সুন্দর, এটা ভালো, যেহেতু আল্লাহ তাআলা নিজেই সুন্দর এবং সৌন্দর্যতাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। এরপরে আল্লাহ নবী বলতেছেন কিবির হলো, অহংকার হলো, আল কিবরু বাতারুল হক্কে ওয়া গামতুন নাস। কিবির হলো এটা যে হক যেটা বাস্তব যেটা, সেটাকে মিটাইয়া দেওয়া, যেটা সত্যিকার অর্থে নেয় সেটা না মানা, হক না মানা, হকের বিরুদ্ধে থাকা এবং মানুষদেরকে হেয় প্রতিপন্ন করা, তুচ্ছ তাচ্ছিল্য করা অন্যকে। অন্য হাদিসে আল্লাহ নবী বলেছেন, একজন মানুষ নিকৃষ্ট হওয়ার জন্য এতটুকুন যথেষ্ট, অন্য মানুষকে তুচ্ছ করে নিজেকে বড় মনে করে, এটাই সে নিকৃষ্ট হওয়ার জন্য যথেষ্ট হয়ে যাবে। পড়েন না নাউজুবিল্লাহি মিন জালিক। এই সিফতগুলো, এই হারাম সিফতগুলো আমাদের সমাজে এমনভাবে ঢুকে গিয়েছে, আমাদের পরিবারের মধ্যে এইরকম দেখা যায়, আপনজন আত্মীয় স্বজন ভাই বোনদের মধ্যে এইরকম দেখা যায়, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, এক ভাই আর এক ভাইয়ের উপরে এভাবে টাকা পয়সার কারণে হোক যেভাবে হোক একজন আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করা, ছোট মনে করা, হাকির মনে করা, নিজেকে বড় মনে করা, এখান থেকে নিজেদের অবশ্যই ফিরে আনতে হবে। যদি আল্লাহর রহমত পেতে চাই, জান্নাতি হতে চাই, জাহান্নামী থেকে যদি নিজেদেরকে নিজেদেরকে হেফাজত করতে চাই, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করে রব্বুল আলামিন আমাদেরকে হেদায়েত নসিব করুন। বলেন আল্লাহুম্মা আমিন। প্রিয় হাজিরিন, একইভাবে নবী রহমাতুল্লিল আলামিন হাদিস শরীফের মধ্যে অন্য হাদিসের মধ্যে বলেছেন, হ্যাঁ মনে রেখো, আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ এই যে অহংকারী যারা আছে তাদেরকে হাসরের দিন কিভাবে উঠাবেন? সুরত থাকবে মানুষের, সুরতটা চেহারা মানুষের থাকবে, কিন্তু সবচাইতে ছোট হাদিসে পাকের মধ্যে পিঁপড়ার সাথে তুলনা দেওয়া হয়েছে। আল্লাহ তাআলার জন্য সম্ভব নাকি অসম্ভব? পিঁপড়ার মতো চেহারা পরিধি হবে, সাইজ হবে পিঁপড়ার মতো, চেহারা হবে মানুষের। অর্থাৎ ওই যে নিজেকে বেশি বড় মনে করেছিল, হাসরের ময়দানে আল্লাহ তাআলা একেবারে ছোট্ট ক্ষুদ্র পিঁপড়ার মতো করে মুতাকাব্বির যারা হবে, অহংকারী যারা হবে, এদেরকে একসাথে পিঁপড়ার মতো করে মানুষের সুরতে আল্লাহ তাআলা হাসরের ময়দানে উঠাবেন। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা এখান থেকে আমাদের হেফাজত রাখুন, আমিন। প্রিয় হাজরিন, শুধু তাই নয়, এরপরে বলা হচ্ছে তাদেরকে এমনভাবে অপদস্থ করা হবে, তারা নিজেরাও এই অবস্থায় সবচাইতে বেশি অপমানিত বোধ করবে এবং অপমানিত বোধ করার পরে এরপরে আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলবেন তাদেরকে শিকল আবদ্ধ করে, শিকলে আটকায়া শিকল দিয়ে তারপরে তাদেরকে জাহান্নামের দিকে নিক্ষেপ করা হবে। বলেন না নাউজুবিল্লাহি মিন জালিক। এবং এই অহংকারীদের জন্য একটা নির্দিষ্ট জাহান্নাম আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। আল্লাহ নবী গাইবী খবর দেনেওয়ালা তিনি বলতেছেন ওই জাহান্নামের নাম হলো বাউলাস। বাউলাস নামক জাহান্নাম। আল্লাহর হাবিব বলতেছেন ইউসাকুনা ইলা সিজনিন ফি জাহান্নামা ইউসাম্মা বাউলাসা তাআলুহুম নারুল আনয়ার ইউসকাউনা মিন উসারাতি আহলিন নার। আল্লাহর নবী বললেন এটা এমন একটা জাহান্নাম যেই জাহান্নামের নাম হবে বাউলাস নামক জাহান্নাম, এবং ওই বাউলাস নামক জাহান্নামে যারা থাকবে ওই বাউলাসের মধ্যে আবার আহলুন নার যারা হবে, জাহান্নামী হবে, তাদের আবার খাদ্যের ব্যবস্থা আছে। এই খাদ্যটা কি হবে? অন্যান্য জাহান্নামীদের গায়ের পচন ধরবে, ওই গায়ের থেকে পুষ যেটা পচা পুষ বের হবে, এই অহংকারীদের জন্য বাউলাস নামক জাহান্নামে অন্য জাহান্নামীর পচনের সেই পুষ তাদেরকে খাবার হিসাবে বক্ষণ করানো হবে। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক, আলিয়াজুবিল্লাহ নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। বিনয়ী হন আল্লাহর কাছে, বিনয়ী হন, নিজেকে ছোট মনে করেন, এত বড় এত উপরে উঠেন না। আল্লাহর ওয়াস্তে আল্লাহর নবীর কথাগুলো ভিতরে ঢুকান। কিসের এত বড়াই, কিসের অহংকার, কি করেছি আপনি, কি কতটুকুন আল্লাহর পছন্দের আমল করেছেন, আমি কতটুকুন আল্লাহর নাপছন্দের আমল থেকে নিজেকে বাঁচাতে পেরেছি। নিজের গুনার দিকে তাকান। আর এই ইবাদত বন্দিগিগুলো, মসজিদে আসা যাওয়া, এক কথায় মুসলমানের পরিচয়, এটা কাজে লাগুক। সেটা যদি হয় তাহলে আল্লাহর ওয়াস্তে নিজেকে ছোট করার কোনো বিকল্প নাই। সমাজের মধ্যে, পরিবারের মধ্যে নিজেকে ছোট করেন। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা বলেছেন আমার যে বান্দা আমার সামনে নিজেকে ছোট করে, আল্লাহ তাআলা বলেন আমি আল্লাহ কুদরতিভাবে তাকে মর্যাদা বাড়ায় দিয়ে বড় বানাই ফেলি। বলেন না সুবহানাল্লাহ। ঠিক তার বিপরীতে যে নিজেকে অহংকারী করে বড় মনে করবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে তাকে সবচাইতে ক্ষুদ্র হিসাবে, নিকৃষ্ট হিসাবে, অপমানিত হিসাবে হাসরের ময়দানে উঠাবেন। আমরা যেন আমাদের ছেলে মেয়েদেরকে ঘর থেকে শিখাতে পারি। মসজিদে এসে আমি আপনার সন্তানকে শিখাইয়া খাওয়াইয়া ঠিক আল্লাহর বুজুর্গ বান্দা বানাই দিব, এই ক্ষমতা কোনো খতিবের নাই। আল্লাহ পাকের দয়া হলে কেউ যদি শুনে কোনো সন্তান নওজোয়ান যদি আল্লাহ পাকের আল্লাহ পাকের খাস রহমত তার উপরে থাকে, হয়তো সহজে তাসির হতে পারে, কিন্তু সহজে এই সন্তানগুলো যখন বড় হয় সহজে সে সহি লাইনে চলতে পারবে।
যদি আল্লাহ হতে পারে, কিন্তু সহজে এই সন্তানগুলো যখন বড় হয় সহজে সহি লাইনে চলতে পারবে।
ছোট্টবেলার থেকে যদি ঘরের পরিবারে মা বাবা দাদা দাদি যদি তাকে শিখাইতে পারে আল্লাহ রসুলের পছন্দের জিন্দেগি কোন পথে আমরা যতটুকুন জানি এটা যদি শিখাইতে পারতাম, অবশ্যই আল্লাহ পাকের দয়া আমাদের উপরে হতো।
ছোট্টবেলার থেকে যদি ঘরের পরিবারে মা বাবা দাদা শিখাইতে পারে আল্লাহ রসুলের পছন্দের কোন পথে আমরা যতটুকু জানি এটা যদি শিখাইতে পারতাম, অবশ্যই আল্লাহ
দুনিয়ার জিন্দেগি আমাদের জন্য সুন্দর হবে, পরকাল আমাদের জন্য জান্নাত হবে।
দুনিয়ার জিন্দেগি আমাদের জন্য সুন্দর হবে, পরকাল আমাদের জন্য জান্নাত হবে।
আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদের প্রত্যেকটা অভিভাবক যারা আমরা আছি, আমরা যেন আমাদের সন্তানদেরকে এই ঘরের ভিতরে থেকে পরিবারের বংশে নিজের বাড়িতে আত্মীয় স্বজনের মধ্যে পরস্পর জন্য আমরা শেখাতে পারি।
আল্লাহ আযজা ওয়া জাল্লা অভিভাবক যারা আমরা আমরা যেন আমাদের সন্তানদেরকে ঘরের ভিতরে থেকে পরিবারের নিজের বাড়িতে আত্মীয় স্বজনের মধ্যে পরস্পর জন্য আমরা শেখাতে পারি।
খবরদার, অহংকারী কোনো সিফত, অহংকারী কোনো আখলাক আমাদের মধ্যে হবে না।
অহংকারী কোনো সিফত, অহংকারী কোনো আখলাক আমাদের মধ্যে হবে না।
আমাদের পরিবারে অহংকার নেই, আমাদের মুরব্বীরা ছিলেন অহংকার নেই।
পরিবারে অহংকার নেই, আমাদের মুরব্বীরা ছিলেন অহংকার নেই।
অহংকার থেকে বাঁচতে হবে যদি আমরা মুসলমান হিসেবে আল্লাহর রহমত নিয়ে জান্নাতি হতে চাই, আল্লাহর পক্ষ থেকে যদি ইজ্জতওয়ালা হতে চাই, ইবাদত বন্দেগি টুটাফাটা যা করতেছি এটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, এটা যদি আমাদের এরাদা থাকে অহংকার থেকে অবশ্যই বাঁচতে হবে।
অহংকার থেকে বাঁচতে হবে যদি আমরা মুসলমান হিসেবে আল্লাহর রহমত নিয়ে জান্নাতি হতে চাই, আল্লাহর পক্ষ থেকে যদি ইজ্জতওয়ালা হতে চাই, ইবাদত বন্দেগী টুটাফাটা যা করতেছি এটা যেন আল্লাহ তাআলা কবুল করেন, এটা যদি আমাদের এরাদা থাকে অহংকার থেকে অবশ্যই বাঁচতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের প্রিয়জনদেরকে অহংকারী হওয়ার থেকে আল্লাহ তাআলা হেফাজত করুন।
আল্লাহ আযজা ওয়া জাল্লা আমাদেরকে, আমাদের সন্তানদেরকে, আমাদের প্রিয়জনদেরকে অহংকারী হওয়ার থেকে আমিন।
আল্লাহুম্মা আমিন। প্রশ্ন আসছে, একটা প্রশ্ন, সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
প্রশ্ন আসছে, একটা প্রশ্ন। সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম।
অনেকেই আমরা অনেকেই সোনার মদিনায় মৃত্যু কামনা করি। মদিনা মুনাওয়ারায় মৃত্যুবরণ করলে বা কাউকে দাফন করা হলে সেক্ষেত্রে পৃথিবীর অন্য দেশের তুলনায় তার কবরের আযাব বা মুনকার নাকিরের প্রশ্নের ব্যাপারে কোনো তারতম্য বা রেহাই হবে কি না? মদিনায় মৃত্যুবরণকারীর প্রতি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশের ক্ষেত্রে কোনো বিশেষ অগ্রাধিকার থাকবে কি না? হুজুর দয়া করে জানালে কৃতজ্ঞ হব। আমি বোধহয় এর আগেও বলে ফেলেছি। হ্যাঁ, এক কথায় মদিনা মুনাওয়ারায় ইন্তেকাল হলে আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিনের সুপারিশ তার জন্য হবে এবং তার কোনো কবরের আযাবও হবে না। বলেন না সুবহানাল্লাহ, অর্থাৎ সে জান্নাতি হবে। এই জন্য আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বলে দিয়েছেন, তোমরা আল্লাহর কাছে তোমাদের যদি সম্ভব হয় তাহলে আমার এই শহর মদিনায় মুনাওয়ারায় মৃত্যুটা আল্লাহর দরবারে কামনা করো। আমি তো ওই হাদিস জানার পর থেকে আল্লাহর কাছে নিজে বলি এবং আপনাদের মতো মুসল্লিনে কারাম তাহাজ্জুদ গুজারনেওয়ালা যারা হাজী সাহেবানদেরকে নিয়ে আমি বড় বিনয়ী হয়ে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ মৃত্যু তো দিবা, দয়াল নবীর নূরের শহরে মদিনাতুল মুনাওয়ারার জমিনে যদি দিতা, আল্লাহ তোমার কাছে চাই নবীজির কদমে পাকের সামনে মদিনাতুল মুনাওয়ারায় আমাদের মৃত্যু দান করো। বলেন একটু আমিন। রমজান মাসে আল্লাহ নবীর কদমে পাকে সামনে যার জানাজা হবে, জান্নাতুল বাকিতে যার জায়গা হবে, অবশ্যই আল্লাহর রহমত তার জন্য চূড়ান্ত। আল্লাহর নবী সেটা আগেই জানিয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আজ্জা ওয়া জাল্লা আমাদের সবাইকে আল্লাহর পেয়ারা নবীর পেয়ারা হিসেবে কবুল করুন, আমিন।